ইলিশ মাছ ধরতে যাওয়ার আগাম প্রস্তুত চলছে মৎস্যজীবীদের। ওদের জীবনে রয়েছে ঝুঁকি, বঞ্চনা, দরিদ্রতা। তবু বুক ভরা আশা দিয়ে বর্ষার আগেই ওরা পাড়ি দেয় মাঝ সমুদ্রে রূপালী শস্যের সন্ধানে। ট্রলারের ওপর চেপে উত্তাল সমুদ্রের রূপনারায়ণের মোহনায় রূপালী শস্যের সন্ধান করে। ফি বছর হাওড়া শ্যামপুর ২ নম্বর ব্লকের বানিয়া গ্রামের প্রায় ২০০ মৎস্যজীবী মাছ ধরতে যান। এখানে চলছে মাঝ সমুদ্রে যাওয়ার চরম ব্যস্ততা। জাল সারাই থেকে শুরু করে জাল গোছানো চলছে জোর কদমে। নিয়ম অনুযায়ী আগামী ১৫ই জুনের পর থেকে মাছ ধরা যাবে। তাই হাতে আর কটা দিন মাত্র, এর মধ্যেই সব প্রস্তুত সেরে ফেলতে হবে। বানিয়া গ্রামে গিয়ে দেখা গেছে নদীর ধারে দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু ট্রলার। মৎস্যজীবীরা জাল পাট করতে ব্যস্ত। টপ করে নেওয়া হয়েছে পর্যাপ্ত তেল। আর কয়েকদিনের মধ্যেই শাঁখ বাজিয়ে সমুদ্রের উদ্দেশ্যে পাড়ি দেবেন তারা। এত আয়োজনের মাঝেও ওদের আক্ষেপ, কয়েক মাস মাছের ওপর ভরসা করে রুটি রুজি চলে যায়। বাকি সময়টা দিনমজুরি কিংবা ইট ভাটার কাজ করে রুটি রুজির সন্ধান
সমুদ্রে 25-30 বছর যাচ্ছি।
কতজন যান?
করতে হয়।
এই 15 জন 16 জন তারা করে থাকে, 15 জন আমাদের থাকে।
তাই ওরা চায় সরকার ওদের কথা গুরুত্ব দিয়ে ভাবুক।
একটা ট্রলারে 15 জন।
কটা ট্রলার যায়?
ট্রলার এখান থেকে আমাদের 20-30খানা আছে, মানে সাইবেনের থেকে এগুলোই যায়, আর তারপরে বিভিন্ন জেলা থেকে যায়।
এই যে সমুদ্রে মাছ ধরতে যান,
হ্যাঁ,
একটা দীর্ঘ সময় যেখান থেকে মাছ ধরে সারা বছর আপনাদের রোজগার হয়ে যায়?
না, যতদিন মানে ওই যাই ও কোনো রকম মানে 6 মাস 7 মাস মানে সংসারটা চলে, মানে পেটটা চলে আর কি। তারপরে আবার খাটতে হয়। ওই ধরো কেউ রাজমিস্ত্রি জোগাড়ে, ধরো মাটি কাটা 100 দিনের, এইসব 100 দিনের এখন নেই, যা হোক কাজ করে খায় মোটামুটি।
তো 100 দিনের কাছ থেকে কি আপনাদের খুব সুবিধা দিত?
সুবিধে বলতে কাজ না থাকলে যা হয়।
তো কি চাইছেন, দাবি কি করছেন?
দায়ী বলতে আমরা যে এই 1 মাস 2 মাস করে বসে যাই, একটু সংসারে অভাব বুঝে পড়ে যায়।
আপনার নাম?
সাগর খাড়া।